কয়েক বছর আগে এক দস্তরখানায় বসেছি খানা খেতে, এক পীরের খুব মুরিদ, একেবারে বড় তবকার মুরিদ, নামাজ পড়ে না। তো কথা প্রসঙ্গে একসাথে বসার পরে আমাদের দুঃসম্পর্কে আত্মীয় হয়, আমি তার ব্যাপারে সবই জানি, জেনে শুনে বলেছি, আচ্ছা আপনি নামাজ পড়েন না কেন? উনি আমাকে বললেন যে আমরা দেখানো নামাজ পছন্দ করি না। কি আজীব মাসালা! বলে যে আপনারা মসজিদে যান, মসজিদে আমি কেন যাব? মসজিদে যাই তো চোর বাট পারে না, আমি কেন মসজিদে যাব? আমার তো কোনো গুনাহ নাই, এই জন্য আমি মসজিদে যাই না। তবে আমি আল্লাহকে ধ্যান করি প্রতিনিয়ত। কি করে ধ্যান করে জানেন? প্রতিনিয়ত গাঁজা খায় আর মদ খায়, প্রতিনিয়ত গাঁজা সেবন করে, মদ্যপান করে, সে আল্লাহর ধ্যান করে। আর আমাকে নসিহত করে বলে এগুলো শরীয়তের ব্যাপার, এগুলো তুমি বুঝবা না, এগুলো মারিফতের ব্যাপার, তোমরা শরীয়তের আলেমরা এগুলা তোমরা কিছু বুঝবে না। আরেক ভদ্রলোক সাদা লুঙ্গি পরেছে, সাদা জামা পরেছে, রমজান মাসে সিগারেট খাচ্ছে, আমি আমার সামনে দিয়ে যাচ্ছে, গাজীপুরে ঘটনা। তা আমি একদিন তাকে ডেকে জিজ্ঞেস করলাম, আমার বাবার বয়সে, যাচ্ছা আপনার কি একটু লজ্জা হয় না, আপনি রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করছেন? তিনি আমাকে বললেন, তোমার তো বয়স কম, তুমি এটা বুঝবা না, তবে একটা কথা বলি, এটা মনে রেখো। আচ্ছা বলেন। যে এটা তো আধ্যাত্মিক ব্যাপার, এটা তরিকতের ব্যাপার, অনেক উপরের ব্যাপার, অনেক উপরের লেয়ারের ব্যাপার। আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই। কি একটা ফতোয়া দিয়েছে দেখছেন অবস্থা, কি সুন্দর ফতোয়া। আমাকে বলে তুমি এটা বুঝবা না, এটা আধ্যাত্মিক ব্যাপার, এটা যারা দরবেশ পীর ফকির দেখা যাওয়া আসা করে তারা বুঝে। আত্মাকে তুমি কষ্ট করে রোজা রাখতে পারবে না, এর কোনো সুযোগ নেই। হতবাক হয়ে তাকায় আছে দিকে, আরে আল্লাহ, পৃথিবীতে কত প্রকার মানুষ তুমি বানিয়েছ। আচ্ছা আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, এই যে সকালবেলা, এই যে শীতের রাতে আমরা ফজরে ওযু করি, কি আরাম লাগে না কষ্ট লাগে? একটু জোরে বলেন। নিশ্চয়ই কষ্ট লাগে। এরপরেও নামাজিরা কি নামাজ বাদ দেয়? আরো জোরে বলেন, নামাজিরা নামাজ বাদ দেয় না। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, শীতের রাতে বান্দা যখন ফজরে ওযু করতে থাকে, এই দৃশ্যটা দেখে আল্লাহ তাআলা এমন ভাবে হাসতে থাকেন, আল্লাহর হাসিতে আরশ তখন কাঁপতে থাকে। তাহলে আপনি যে বললেন আত্মাকে কষ্ট দেওয়া যাবে না, তা আমি তো আত্মাকে কষ্ট দিয়ে ওযু করতেছি, আল্লাহ তো রব তো আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইনি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, যদি জান্নাতে আমার সাথে তুমি থাকতে চাও, বেশি বেশি নামাজ পড়ে আমাকে সহযোগিতা করো। এর মানে খুব স্পষ্ট কথা, এটা বেনামাজি ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। কোরআন শরীফ আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, জিজ্ঞেস করা হবে জাহান্নামে কেন এলেন? তারা যতগুলো জবাব দেবে এর মধ্যে এক নাম্বার জবাব হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ, পৃথিবীতে আমরা নামাজ পড়ি নাই। তাহলে আপনারা একটু জোরে বলেন, কোরআনের আয়াত অনুযায়ী বেনামাজিরা জান্নাতি না জাহান্নামী? আওয়াজ কিন্তু সবাই বলেন নাই, মনে মনে চিন্তা করছে নামাজ তো পড়ি না, জাহান্নামী বলে কি আবার সাক্ষী হয়ে গেলাম নাকি? আপনি সাক্ষী হলেও জাহান্নামী হবেন নামাজ না পড়লে, স্বাক্ষর না দিলেও জাহান্নামী হবেন। কোরআনে কারিমের বক্তব্য অনুযায়ী আপনাদের কি মনে হলো, বেনামাজিরা জান্নাতি না জাহান্নামী? এই ফতোয়া কোনো হুজুর দিয়েছে নাকি আল্লাহ দিয়েছেন? আল্লাহ স্পষ্ট লিখে দিয়েছেন বেনামাজিরা জাহান্নামে যাবে। সুতরাং আমরা কি জাহান্নামে যেতে চাই? আরো জোরে বলেন, জাহান্নামের আগুনে আমরা কেমনে যেতে চাবো বলেন? রাহমাতুল লিল আলামিন সকালবেলা সাতবার আল্লাহুম্মা আজিরনা মিনান নার, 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 আল্লাহুম্মা আজিরনা মিনান নার। যেই নবীজির অদ্যপান্ত জিন্দেগীর কোনো গুনাহ নাই, বেগুনাহ মাসুম, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে তিনি পানাহা চাচ্ছেন। দৈনিক 70 বার থেকে 100 বার আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করছেন আর জাহান্নামের আগুন থেকে পানাহা চাচ্ছেন। জোরে কোন আল্লাহু আকবার। সূরা মুলকের মধ্যে আল্লাহ স্পষ্ট বর্ণনা করে দিয়েছেন, বান্দারে সাবধান হয়ে যা জাহান্নামের আগুন থেকে। তাকাদু তামাইয়াযু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামীদেরকে দেখে জাহান্নামের আগুন তর্জন গর্জন মারতে থাকবে ভয়ঙ্কর ভাবে। যখনই এক দলকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের দারোয়ান আর প্রহরীরা বলবে আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদেরকে সতর্ককারী কেউ কি আসে নাই তোমাদের কাছে? তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর, আসছিল তো আমাদের কাছে, নবীরা এসেছে, রাসূলরা এসেছিল, কিন্তু আমরা মূল্যায়ন করি নাই। আলেমরা বারবার বলেছে নামাজের কথা, বারবার বলে দিয়েছে নামাজ না পড়লে ঈমান থাকে না, নামাজ না পড়লে ইসলাম থাকে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আপনি জীবদ্দশায় নামাজ না পড়েন, ইন্তেকালের পরে যদি আপনাকে শোয়ায় রেখে শত শত হাফেজ কোরআনরা চতুর্পাশে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কসম আল্লাহর এই তেলাওয়াতে আপনার কোনো ফায়দা হবে না।
ঠিক কিনা বলেন? যদি আপনি নামাজই না পড়েন তাহলে আপনার ইন্তেকালের পরে আলেমরা দোয়া করলে এই দোয়াতে কোনো ফায়দা হবে না। এই জন্য আমরা এখানে যারা আছি, জাহান্নামের আগুন আমরা পুড়তে চাই না, আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। নামাজ কয় ওয়াক্ত ভাই? জোরে বলুন কয় ওয়াক্ত? আমি অন্য কোনো ব্যাপারে আজকে কথা বললাম না। আজকে সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, দুর্নীতি, করাপশন, এই সমস্ত সাবজেক্ট নিয়ে আমার কোনো কথা নাই। কথা একটাই, আমাকে নামাজ ঠিক করতে হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যদি আমার নামাজ ঠিক হয়ে যায়, গোটা দুনিয়া ঠিক হয়ে যাবে। ঠিক কিনা বলেন? যদি আমি একমাত্র আল্লাহর জন্য প্রকৃত অর্থে নামাজি হয়ে যায়, পৃথিবীর কোনো অপকর্ম আমাকে স্পর্শ করতে পারবে না। আর যদি অপকর্মও করে, স্পর্শ করে, নামাজও পড়ি, বোঝা যাচ্ছে নামাজের হক আদায় হচ্ছে না, নামাজ সঠিকভাবে আদায় হচ্ছে না। সুতরাং কোরআন বলেছে নিশ্চয়ই ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেহেতু নামাজ মানুষের সব ধরনের অন্যায় থেকে বাঁচিয়ে দেয়, নামাজ আমার আইডেন্টিটি, নামাজ আমার জাতিসত্তা, নামাজ আমার পরিচয়, নামাজ আমার জীবন। নামাজ নিয়ে বাঁচতে চাই, নামাজ নিয়েই মরতে চাই, নামাজি বান্দা হিসেবে রবের সামনে দাঁড়াতে চাই। রাজি আছেন কারা কারা? তো হাত দেখতে চায়।